আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে beef chap. এই বিফ চাপটা একদম ইজিভাবে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু নিয়েছি গরুর মাংস। এই মাংসগুলোকে চাপ তৈরি করার জন্য আমি একটু চ্যাপটা করে কেটে নিয়েছি, পাতলা করে। এখন এগুলোকে একটু থেতো করে নিতে হবে। হ্যামার অথবা ছুরির উল্টা পাশ দিয়ে এভাবে একটু থেতো করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে থেতো করে নিচ্ছি। অবশ্যই এভাবে খুব ভালো করে থেতো করে নিতে হবে। দেখুন থেতো করা হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে আমি মশলা মেশাবো, সেজন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি কিছু মশলা নিয়েছি এক টুকরা দারুচিনি, 3টা লং, একটা কালো এলাচ, কাবাব চিনি নিয়েছি কিছু, জয়ত্রী নিয়েছি অর্ধেক, শাহি জিরা নিয়েছি এক চামচ, এক চামচের থেকে বেশি নিয়েছি জিরা, গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ, জায়ফল নিয়েছি 3 ভাগের 2 ভাগ, নিয়েছি 4টা এলাচ, আর এখানে নিয়েছি 5টা শুকনা মরিচ। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই মরিচটা অনেক ঝাল, তবে মরিচটাকে অবশ্যই টেলে তারপর ব্লেন্ড করতে হবে। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি পেঁপে বাটা, কাঁচা পেঁপে খোসার সহ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস হবে, দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাটা মিশাতে হবে, যাতে মাংসের গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাংসটাকে রেস্টে রেখে দেবো 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন, অথবা এভাবে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিলে কিছুদিন পর পর দুই একটা নামিয়ে খেতে পারবেন। 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এই মাংসটাকে নামিয়ে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এ পর্যায়ে অবশ্যই জিরা গুঁড়াটা দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম 3 টেবিল চামচ বেসন, এখন আরও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছি।
চাপ ভেজে নেওয়ার আগে প্রথমে আমি এই সাদা তেলে লুচি ভেজে নেব, কারণ বিফটা ভাজার পর তেলটা একটু পুড়ে যাবে, তখন আর লুচিটা ভালো হবে না। তাই আমি লুচিটা আগে ভেজে নিচ্ছি। আর এই চাপটা কিন্তু লুচি দিয়ে খেতে অসম্ভব মজা হয়। আপনারা অবশ্যই beef chap যদি তৈরি করেন তাহলে সাথে লুচি তৈরি করবেন। আমার মনে হয় এই চাপটা লুচি দিয়েই সবচেয়ে মজা। দেখুন লুচিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। লুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চাপ ভেজে নিব। চাপটা ভাজার সময় অবশ্যই চুলার হিট হাই থাকবে, আর এই চাপটাকে কিন্তু হাই হিটেই ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হয়। তা না হলে কিন্তু এই যে বেসনটা দিয়েছে মশলাটা, এটা কিন্তু খুলে খুলে আসবে, ভাজা ভালো হবে না। তাই চুলার আঁচটা বাড়িয়ে রেখে বিফটাকে ভেজে নিতে হবে। আর বিফ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওপরটা যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে সাথে সাথে নামিয়ে নিতে হবে। পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। একটা চাপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন এটার ভিতরটা কিন্তু একদম জুসি, আর দেখুন এটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম সফট, মানে মুখে দিলেই মনে হয় যেন মিলিয়ে যায়। আর এটার ফ্লেভারটা এত সুন্দর আসছে, খুবই সুন্দর। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।